হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এলাম একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। এখন দেখে নেব ইউনিভার্স তোমাদেরকে কি বার্তা দিচ্ছে, তোমাদের জন্য এখন আজকে কি বার্তা রেখেছে। চলো দেখে নিই ইউনিভার্স তোমাদের জন্য কি বার্তা বা কি মেসেজ সেন্ড করছে তোমাদের জন্য। ইউনিভার্স কি মেসেজ সেন্ড করছে, ইউনিভার্স তোমাদের জন্য কি মেসেজ সেন্ড করছে, ইউনিভার্স তোমাদের জন্য কি মেসেজ বা বার্তা সেন্ড করছে, ইউনিভার্স তোমাদের জন্য কি মেসেজ বা বার্তা সেন্ড করছে। Thank you so much, thank you. কি মেসেজ সেন্ড করছে? আচ্ছা, তোমাদের dark of the soul night চলছে। তোমরা রাত জেগে জেগে রয়েছো, ঘুম মানে তোমাদের না, তোমরা প্রত্যেকটা রাত জাগছো কোনো কিছুর বিষয়ে, হয়তো রিয়েলাইজেশন হচ্ছে, ট্রিগার পাচ্ছ, ইনসিকিওর ফিলে ভুগছো, ভয়, সাপোর্ট সিস্টেমের ভয়, সবাই তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, রাতের পর রাত জেগে এই সমস্তগুলো রিয়েলাইজেশন হচ্ছে। Dark of the soul night চলছে। ওকে, নাইন অফ সোর্স হতে পারে যে তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো। Nine of swords twin flame জার্নিকেও denote করে। নেক্সট, আচ্ছা আসছি বন্ধুরা। হতে পারে তোমাদের সম্পর্কে এখানে এইট অফ ওয়ান্ডস আর পরে কার্ডটা the star card. হতে পারে তোমাদের সম্পর্কে কোথাও দূরত্ব চলে এসেছে। স্টার কার্ড দূরত্বকেও বোঝায়, ব্যালেন্স নেই, এবং তুমি সারা রাত জেগে জেগে ওইগুলোই ভাবছো যে তোমাকে ছেড়ে তোমার মানুষটা ছেড়ে চলে যাচ্ছে। ট্রিগার পাচ্ছ, সাপোর্ট সিস্টেমের অভাব, তুমি ইনসিকিওর ফিলে ভুগছো, তুমি রিয়েলাইজ করছো। কেন কি তুমি এটাই রিয়েলাইজ করছো যে আমার কিছু ভুলভ্রান্তির জন্যই আজকে কোথাও আমার মানুষটা আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, ব্যালেন্স ডিসব্যালেন্স হচ্ছে সম্পর্কটার মধ্যে, ক্লিয়ার কমিউনিকেশন নেই, ক্লিয়ার কমিউনিকেশন নেই। এইগুলোই উনি চিন্তা করছেন সারা রাত জেগে জেগে। হতে পারে একটা সময়ে অনেক তোমাদের মধ্যে ভালো যোগাযোগ ছিল, তোমরা একসাথে ছিলে, ঠিক আছে, কিন্তু আজকে আজকে দেখাচ্ছে ইউনিভার্স তোমাদের সম্পর্কে দূরত্ব, স্টার কার্ড আমাকে দূরত্ব বোঝাচ্ছে, ক্লিয়ার কমিউনিকেশন নেই, সারা রাত জেগে জেগে একটা ভাবছে, ইনসিকিওর ফিল, ভয়, হারিয়ে ফেলার ভয় এবং সাপোর্ট সিস্টেমের ভয়, ট্রিগার পাচ্ছেন, ডার্ক অফ the soul night হতে পারে, টুইন ফ্লেম জার্নিতে রয়েছ। আর কি একদম আর একটাও জিনিস যেটা রয়েছে, উনি দেখছেন ওনার কোথাও, উনি এটাও দেখছেন যে ওনার হয়তো আনুষাঙ্গিক রেসপন্সিবিলিটি উনি বাধা পড়ে আছেন, উনি আনুষাঙ্গিক রেসপন্সিবিলিটিতে বাধা পড়ে আছেন, এমনভাবে বাধা পড়ে আছেন যেখান থেকে উনি তোমাদের কাছে আসতেই পারছেন না, যার ফলে তোমাদের সম্পর্কে দূরত্ব, তোমাদের সম্পর্কে not clear communication, balance নেই ওনার আদার্স আনুষাঙ্গিক রেসপন্সিবিলিটির জন্য, এটা উনিও ভাবছেন। ওকে, তোমার মানুষটাও ভাবছে হতে পারে, বা তুমিও ভাবছো, এটা ইউনিভার্স দেখাচ্ছে। নেক্সট, তোমাদের মধ্যে মাঝে মাঝে কনফ্লিক্ট হয়ে যাচ্ছে, হওয়ার সম্ভাবনা বা কনফ্লিক্ট, ঝগড়াঝাটি একটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, নিজেদের মধ্যে কনফ্লিক্ট, ঝগড়াঝাটি একদম হয়ে যাচ্ছে বন্ধুরা। ঠিক আছে, যদি অলরেডি হচ্ছে বা হতে চলেছে সব কিছুই, বা অলরেডি হয়ে যাচ্ছে। নেক্সট, কিন্তু উনি তোমার সাথে নিউ বিগিনিং করতে চাইছেন, একটু ইগো রয়েছে, বাট তোমার প্রতি কিউরিসিটি এখনও রয়েছে, বাই প্যাশনেটলি তোমার সাথে new beginning, new start, action নেওয়ার কথাই উনি ভাবছেন। উনি ইউনিভার্সের সাথে কানেক্ট হচ্ছেন এবং ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিং এবং কোথাও এক্সপিরিয়েন্স, নলেজ হচ্ছে। উনি বুঝতে পারছেন যে এই দূরত্ব, এই ডিসব্যালেন্স, এই যে একটা dark of the soul night, এই যে ঝগড়াঝাটি, সমস্ত বিষয়ে একটা অভিজ্ঞতা লাভ হচ্ছে, কেন কি ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হয়েছেন। ওনার ক্রাউন চক্র ওপেন, ওনার তোমার প্রতি অনেক কিউরিসিটি, কৌতূহল, আর একটু জানার, আর একটু বোঝার, উনি একটা নিউ বিগিনিং তোমাদের সাথে করতে চাইছেন বাই প্যাশনেটলি। ওকে, নেক্সট, উনি এটাই বুঝতে পারছেন যে ওনার কাছে তো 9টা কাপ তো রয়েছে, কিন্তু কোথাও ওনার তবুও মানসিক শান্তি নেই, মানসিক শান্তি নেই। মানসিক শান্তি বা পুরোপুরি যদি উইশ ফুলফিলমেন্ট, পুরোপুরি যদি ইমোশনাল স্যাটিসফ্যাকশন, তাহলে হচ্ছ তোমরা।
বা তোমাদের মানুষটা, এটা যদি তুমি হও তাহলে তোমাদের মানুষটা, বা তোমাদের মানুষ যদি হয় তাহলে তোমরা হচ্ছ পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা। নেক্সট, উনি সম্পর্কে বিজয় প্রাপ্ত হতে চান বা তোমরা হতে চাও। সিক্স অফ ওয়ান্ডস, উনি ভিক্টরি পেতে চান, বিজয় প্রাপ্ত হতে চান বা তোমরা হতে চাও। ওকে, নেক্সট, উনি সরি ফিল করছেন, মনে মনে সরি ফিল করছেন। পেজ অফ কাপস, উনি সরি ফিল করছেন। হতে পারে ওনার কিছু আচরণের জন্য তোমার সাথে কিছু ঘটনা ঘটিয়েছেন, চরম থেকে চরম রিয়েলাইজেশন, বা মানুষের যদি একটু ইগো থাকে না, তাহলে খুব বেশি হয়তো সরি ফিল হবে না, কিন্তু তবুও ওনার সরি ফিল হচ্ছে। কেন কি ওনার রিয়েলাইজেশন চলছে, রিয়েলাইজেশন হচ্ছে, উনি ইউনিভার্সের সাথে কানেক্ট হয়েছেন। ছোটোখাটো হলেও page of wands R page of cups small small মানে ছোটোখাটো দিয়েও হলেও অ্যাটলিস্ট ঈশ্বর তো তাকে সরি তো ফিল করাচ্ছে। কি বলো বন্ধুরা? বা তোমরা সরি ফিল করছো বা তোমার মানুষটা সরি ফিল করছে। নেক্সট, উনি ওনার মধ্যে কোনো নেগেটিভ পাশবিক প্রবৃত্তি আছে, নেগেটিভ ডিস্টরশন এনার্জি, যার জন্য তোমাদের সাথে কোথাও কনফ্লিক্ট, ঝগড়াঝাটির সম্পর্কে দূরত্ব, ডিসব্যালেন্স, ক্লিয়ার কমিউনিকেশন হয় না, ওনার নেগেটিভ পাশবিক প্রবৃত্তি রয়েছে, উনি সেইটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। ঠিক আছে, ইউনিভার্সের সাথে উনি কানেক্ট হচ্ছেন এবং অ্যাঞ্জেলিক সত্তা দিয়ে ওনার নেগেটিভ সাইডের ওপরে উনি ইনার ওয়ার্ক করছেন এবং তার নেগেটিভ ডিস্টরশন এনার্জিগুলোকে উনি কন্ট্রোল করার চেষ্টা করছেন। এবং কোথাও উনি সেটাও দেখছেন তার যে পাশবিক নেগেটিভ প্রবৃত্তি, তোমরা কিভাবে তোমাদের পিওরিটি, পবিত্রতা এবং ভালোবাসা, লাভিং, কেয়ারিং, নার্চারিং দিয়ে এত সুন্দরভাবে কন্ট্রোল করো, তোমাদের মধ্যে একটা অ্যাঞ্জেলিক সত্তাকে উনি লক্ষ্য করছেন। ইনফিনিটি অ্যাঞ্জেলিক সত্তা, অ্যাঞ্জেলিক পাওয়ারকে বোঝায়। ওকে, লাস্ট একটা মেসেজে নেব। উনি তোমাদের প্রতি বা তোমরা ওনার প্রতি এবার জাস্টিস করতেই চাও, ন্যায় বিচার করতে চাও। উনি কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা সত্য, কোনটা মিথ্যা, উনি জাস্ট তার লজিক্যাল মাইন্ড দিয়ে উনি চিন্তা করছেন। তার ক্রাউন চক্র ওপেন এবং লজিক্যাল মাইন্ড দিয়ে উনি চিন্তা করছেন, তার ক্রাউন চক্র ওপেন, তা উনি ইন্টেলিজেন্ট মাইন্ড দিয়ে, লজিক্যাল মাইন্ড দিয়ে উনি এটাই ডিসাইড করতে চলেছেন যে আমি জাস্টিস করব, জাস্টিস করার কথাই উনি ভাবছেন। ওকে।